আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আছি ইঞ্জিনিয়ার রাজু আপনাদের সাথে আরজে ফ্যামিলি থেকে। আরজে ফ্যামিলিতে আপনাদেরকেও স্বাগতম। আপনারা যারা ড্রাইভিং লাইসেন্স পাস করার পরে, টাকা জমা দেওয়ার পরে, ই লাইসেন্স অনুমোদিত হওয়ার পরে ই লাইসেন্স ডাউনলোড করতে চান, তাদের জন্য মোবাইল দিয়ে কীভাবে ই লাইসেন্স ডাউনলোড করা যায় সে বিষয়ে জানাবো। সর্বপ্রথম আমরা গুগল ড্রাইভে চলে যাব। গুগল ড্রাইভে যাওয়ার পরে এখানে সার্চ করব BSP BRTA। BSP BRTA search করার পরে সর্বপ্রথম উপরে যে ওয়েবসাইটটি আসবে, অর্থাৎ user log in BRTA service portal, এইটাতে ক্লিক করব। এরপরে আপনারা ড্রাইভিং লাইসেন্স যে নাম্বার দিয়ে আবেদন করছিলেন ওই নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করবেন। পাসওয়ার্ড মনে না থাকলে ফরগেট পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। এরপরে এখানে আসার পরে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন 2 নম্বরে এটাতে ক্লিক করবেন। হালকা একটু ডান দিকে টান দিতে হবে। এরপরে ই ড্রাইভিং লাইসেন্স এটাতে ক্লিক করতে হবে। ডাউনলোড এগোইন দেখাইতেছে, অর্থাৎ আমি একবার ডাউনলোড করছিলাম এই জন্য ডাউনলোড এগোইন দেখাইতেছে। আপনাদের সর্বপ্রথম হলে ডাউনলোড দেখাবে, আপনারা এটাই ক্লিক করবেন। আপনারা আপনাদের সুবিধা মতো ডাউনলোডার দিয়ে ডাউনলোড করবেন। আমি ড্রাইভ PDF viewer দিয়ে ডাউনলোড করে দেখাচ্ছি আপনাদের। ডান পাশে উপরে একটি 3 ডট আইকন আসবে, এটাতে ক্লিক করতে হবে। এখন ডাউনলোডে ক্লিক করতে হবে। ডাউনলোড ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। এই ই লাইসেন্সটি এখন ডাউনলোড হয়ে ফাইল ম্যানেজারে চলে গেছে। আমরা ফাইল ম্যানেজারে গেলে এই ই লাইসেন্সটি পাবো। তবে আপনি ফাইল ম্যানেজারে যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে উপরে যে ই পেপার ড্রাইভিং লাইসেন্স, এটাই আমরা এতক্ষণ ডাউনলোড করেছি। এখন গ্যালারিতে নেওয়ার জন্য যে কোনো ডাউনলোডের মাধ্যমে ডাউনলোড করতে হবে। আমি ক্যানভা দিয়ে ডাউনলোড করছি, একটু সময় নেবে। এখানে যে উপরে যে ডাউনলোড আইকন আসছে, এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। এখন ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হতে একটু সময় নেবে। এই ছিল আপনাদেরকে দেখানোর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই।